গুড ইভিনিং, সবাই কেমন আছো? তাড়াতাড়ি করে সবাই লাইভে এসে জয়েন করো। অনেকদিন পরে লাইভে এসেছি। এখনও পর্যন্ত বাড়িতে ফিরতে পারিনি আমরা, যেহেতু 10 তারিখের পরে ফাইনাল হবে কবে বাড়ি ফিরবো, সেই কারণে লাইভে আসতে পারছি না, তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না। আর বাড়ি ছাড়া বাইরে থাকলে তো অনেক প্রবলেম হয়, জানো তো। তো আজকের সন্ধ্যাবেলাটা একটু ফাঁকা আছি, তাই তোমাদের সঙ্গে একটু লাইভে কথা বলবো বলে আসলাম। তোমরা তাড়াতাড়ি করে এসে লাইভে জয়েন করো। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি করে লাইভে আসো। একজনও লাইভে নেই, ভুলে গেছে সবাই আমাকে। ঠিক আছে, ওয়েট করছি, দেখা যাক কারা কারা লাইভে আসে। কোথায় গেলে সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হও। একজন লাইভে জয়েন্ট হয়েছে, কোথা থেকে তোমরা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। একজন লাইভে জয়েন্ট হয়েছো, কোথা থেকে লাইভটা দেখছো বলো, তাড়াতাড়ি করে বলো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো, কমেন্ট করে জানাও। অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, তাই লাইভে আসলাম। আর তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না, জানি না তোমরা সবাই ভালো আছো কি না। আরে আমি ভেলোরে আছি, ডক্টর দেখাতে এসেছি, আমাকেও কেউ কমেন্ট করে শোনো যে আমি কেমন আছি, রিপোর্টে কি হলো। যাই হোক, আপাতত রিপোর্ট করেছি, কিছু এখনও রিপোর্ট হাতে পাইনি। তো ডাক্তার দেখানোর ডেট আছে কালকে, মানে 6 তারিখ আর 7 তারিখ। তারপরে তোমাদেরকে বলবো যে আমার কী হলো।
কোথায় আছো? তাড়াতাড়ি করে সবাই লাইভে এসে জয়েন্ট করো। গুড ইভিনিং, কে লাইভে জয়েন্ট হয়েছেন প্লিজ একটু কমেন্ট করুন। একজনই লাইভে জয়েন্ট হয়েছে, তাও সে লাইভটা চুপচাপ দেখছে, কমেন্ট করে না, কিছু বলে না। লাইটটা পেছনে মাথার উপর পড়ছে, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। চলো, এখন আমি রুমে আছি, রুম বলতে হোটেলে, ভেলোরে। এখনো বাড়ি পৌঁছাতে পারিনি। প্লিজ আপনারা কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন, কারা কারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন, জানান আমাকে। অনেকদিন পর লাইভে এসেছি, একটু কমেন্ট করুন। এখানে প্রচণ্ড গরম, ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে বেশি গরম। কোথা থেকে তোমরা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আপাতত দুজন লাইভে এসেছে, তাও তারা কিছু রিপ্লাই দেয় না, কিচ্ছু বলে না, চুপচাপ সাইলেন্স হয়ে গেছে পুরো। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। ঠিক আছে, কাউকে কিছু করতে বলবো না, কমেন্ট করতে হবে না, কিছু করতে হবে না, চুপচাপ লাইভে আসো, থাকো, দেখো। আর কি বলবো, আমিও চুপ হয়ে যাই।
সমীর, কেমন আছো? ভালো আছি, তবে আর ভালো লাগছে না এখানে থাকতে। বাড়ি যাবো কবে জানি না, মনটা একটু খারাপ। কেমন আছো? বোন কেমন আছে তোমার বোন? অনেক দিন হয়ে গেল এখানে আছি, 11 দিন। তো ফাইনাল হবে হচ্ছে 8 তারিখ 9 তারিখের দিকে ঠিক হবে যে কবে বাড়ি যাব। বাড়ি ছাড়া এতদিন কখনো বাইরে থাকি না তো। তুমি তো কমেন্ট করেছিল জানো তো, আমি এখনো ভেলোরে আছি। রিপোর্ট হয়েছে সব, এখন ডাক্তার চেক আপ করেনি, রিপোর্টগুলো দেখে তারপরে ঠিক করবে। বাহ, খুব ভালো লাগলো শুনে। তোমাদের ঈদ কেমন কাটলো? তোমাদের ঈদের পরে মনে হয় ফার্স্ট টাইমেই তোমার সাথে কথা হচ্ছে, তাই জিজ্ঞাসা করলাম। আর তোমার বাবা কেমন আছে? ডাউকি শহর মানে কি? বাহ, খুব ভালো লাগলো শুনে। আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকি, যেহেতু ভেলোরে এসেছি চিকিৎসার জন্য। ডাউকি শহর মানে আমি বুঝতে পারছি না। এখনো বাড়ি ফিরতে পারিনি, এখানেই আছি।
বলো বলো, কি বলছো সবাই? অনেকক্ষণ হয়ে গেল, 10 মিনিট হয়ে গেল, শুধু স্বামীর কথা বলছে, আর কেউ কথা বলে না।
কেউ কিছু বলবে না তো? চুপচাপ বসে থাকি। একে তো বাড়ি যেতে পারছি না, মন মেজাজ খারাপ, তার উপরে তোমরাও লাইভে এসে চুপচাপ আছো। কিছু কথা বললে তো ভালো লাগে। কোথা থেকে তোমরা লাইভটা দেখছো বলো। আর 2-3 মিনিট পরে লাইভ থেকে চলে যাবো, ভালো লাগছে না চুপচাপ বসে থাকতে। সবাই যদি একটু কথা বলো তবে তো ভালো লাগবে। এখানে খুব গরম, খুব গরম। লাইভে আসছো, চলে যাচ্ছ, প্লিজ একটু কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো, কারা কারা লাইভে জয়েন করেছো, একটু কমেন্ট না করলে আমি বুঝবো কি করে বলো?
সবাই লাইভে জয়েন করছে, আসছে, দেখছে, চলে যাচ্ছে, কিচ্ছু কথা বলছে না। আমিও তাই চুপচাপ আছি। এমনিতেই মুড অফ আছে, কিছু ভালো লাগছে না। তার উপরে হচ্ছে তোমরাও আসছো, লাইভে জয়েন করছো, ফের চলে যাচ্ছ। সবাই মিলে রিপ্লাই দিলে, একটু কথা বললে তবে তো ভালো লাগে। আর কি বলবো? কিছু বলবো না আজকে, এই পর্যন্তই লাইভ। তাহলে আজকের লাইভ এই পর্যন্ত। তোমরা যেহেতু কেউ কোনো কমেন্ট করছো না, তোমরা কিছু বলছোই না, কোথা থেকে লাইভটা দেখছো, কোনো রিপ্লাই দিচ্ছ না, আমি এত বকর বকর করার পরেও, তাই রেগে মেগে চুপ করেছিলাম। আর কি করব, লাইভ থেকে চলে যাই। তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে এসেছিলাম লাইভে, কিন্তু তোমরা কেউ কিছু বলছোই না, চুপ করেই আছো। ঘর ছাড়া বিদেশে রয়েছি, মন মেজাজ খারাপ। এমনিতেই আছে, কথাবার্তা না হলে সম্পর্ক বাড়ে না, বন্ধুত্ব থাকে না। আজকের লাইভ এই পর্যন্ত। সবাইকে জানাচ্ছি গুড নাইট। জানি না আবার ফের কবে লাইভে আসতে পারবো। যতদিন না বাড়িতে ফিরতে পারবো লাইভ কন্টিনিউ চালাতে পারবো না, কারণ এখানে প্রবলেম হয়, অনেক সময় বাইরে থাকতে হয়, তো তাই লাইভে ঠিক সময় আসতে পারি না। সবাই ভালো থাকবেন।